বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো অর্কিডের বেশ কিছু কালেকশান। কি কি কালেকশান আছে এখানটায়, নার্সারির নাম কি এবং আপনারা এখান থেকে অনলাইনেও সংগ্রহ করতে পারবেন, দাম কি এবং চাইলে আপনারা পরিচর্যাও জেনে নিতে পারেন এখান থেকে। সেই বিষয়ে আমি আজকে আমার প্রতিবেদন শুরু করছি। নমস্কার, আমি সোনালি, আপনারা দেখছেন green thumb চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বনবীথি নার্সারিতে বেশ কিছু অর্কিডের কালেকশান দেখাবো, সঙ্গে আইডি এবং এর দাম যতটা পারি বলার চেষ্টা করব। এখানকার যে কর্ণধার বা কর্মচারী যিনি আছেন ওনার সাথে আমি কথা বলে নেব, কাকে পাই আমি দেখি, কথা বলে নিয়ে সঙ্গে নিয়ে আপনাদের পুরো এই যে অর্কিডের যে স্ট্রাকচারটা আছে এখানে পুরোটা আপনাদের ঘুরে দেখাবো। আপনারা শুধু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে কি ধরনের অর্কিডের কালেকশান এখানে আছে। আপনারা অনেক অর্কিডের ভিডিও দেখেছেন আমার চ্যানেলে, কিন্তু এখানেও একটা বেশ ভালো দুর্দান্ত কালেকশান আমি দেখাতে চলেছি। আমি এখন আলাপ করিয়ে দেব। দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম খোকন সর্দার,
খোকন সর্দার। আপনি দেখাশোনা করেন না?
আমি দেখাশোনা করি।
আচ্ছা, কত প্রজাতির কি orchid আছে সেটা আপনি একটু আইডি ধরে বলে দেন।
হুম আমাদের কাছে ডেন্ড্রোবিয়ামের একশোটা কালার আছে, আর ফেলোনপসিস সিক্সের চল্লিশটা কালার আছে,
কোন? আচ্ছা আচ্ছা, মানে এই দুটো ভ্যারাইটি আপনাদের কাছে আছে।
দুটো ভ্যারাইটি আছে।
চলুন তাহলে শুরু করি। চলতে চলতে কথা বলতে বলতে আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বার সবই বলবো, আগে একটু স্টার্ট করি।
হুম
এগুলো কি ভ্যারাইটি? ডেন্ড্রোবিয়ান।
ডেন্ডোমিয়াম, ডেন্ডোমিয়ামের একটা করে কালার,
মানে এখানে যা আছে এগুলো সবই ডেন্ড্রোবিয়ান দেখতে পাচ্ছি।
সবই ডেন্ডোমিয়াম, কিন্তু কালার আছে একশোখানা কালার আছে, বিভিন্ন কালার।
আচ্ছা, এদের কোনো আইডি কি আপনার এখানটায় কোনো আছে, লেখা আছে? বা মানে মানুষ কি দেখে ক্যাটালগ পাবে কি?
না, অনেক গাছে আইডি নেই, ক্যাটালগ দিকে পাঠিয়ে দেবো, ক্যাটালগ আছে সব।
ক্যাটালগ দেখে, তার মানে আপনারা কালারটা দেখুন, কালার দেখে স্ক্রিনশট নেবেন, আর ক্যাটালগ চাইলে ওনারা ক্যাটালগ দিয়ে দেবেন।
হুম হুম ক্যাটালগ দিয়ে দেবো।
আর আমি তো ফোন নাম্বার দেবই, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হুম
ভেতরে কি যাওয়া যাবে?
হুম আস্তে আস্তে।
আপনি আগে চলুন।
আচ্ছা।
এর একটা কমন কালারই এটা দেখা যায়।
হুম
আচ্ছা, আপনাদের এইরকম যে নারকেলের ছোবড়ার মধ্যে করা আছে, মানে দর্শক বন্ধু যারা নিতে চান এইভাবেই কি আপনারা দেবেন?
হুম এইভাবেই দিয়ে দিই আমরা প্যাকিং করে।
আর আপনাদের অনলাইন ডেলিভারি হয় তো?
অনলাইন ডেলিভারিও আছে।
হ্যাঁ। এটা কি ভ্যারাইটি আছে?
এটা মিনি আচার,
মিনিয়েচার। কালারটা কিন্তু খুব সুন্দর, দুটো কালার। আর এগুলো কতদিনের হবে তাও? মানে ম্যাক্স দু বছরের গাছ।
এগুলো দু বছরের গাছ।
এখানে যে যেগুলো সবগুলো তো আর ফুল ফোটা থাকে না একসাথে, কিন্তু গাছের গ্রোথ কোয়ালিটি কিন্তু খুব ভালো।
হুম
আমি দেখিয়ে দিচ্ছি, এই যে স্টিক আসবে তাই তো,
হুম আচ্ছা,
মানে বেশ ম্যাচিওর গাছ কিন্তু যেগুলো দেখাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মিনি ভ্যারাইটি সাদার মধ্যে,
এই স্টিকগুলো কতদিন থাকে তাও?
তিন মাস।
তিন মাস। মানে কতদিন থাকবে সেটা কি এর ম্যাচিউরিটির ওপর ডিপেন্ড করে না ভ্যারাইটির ওপর?
এই ভ্যারাইটি সব একই ডিপেন্ড করে, মানে একই থাকে, তিন মাস চার মাস।
আচ্ছা, এটা যেমন দেখছি এর মধ্যে থেকে মনে হয় অনেকগুলো স্টিক আসার সম্ভাবনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেকগুলো গাছ আছে কাণ্ড।
এটা একটা
হুম
এখনও ব্লুমিংটা হয়নি স্টিকটা, হ্যাঁ ফুটেছেই তো। এখানেও আছে প্রচুর সাদার উপর। এই ডেন্ড্রোবিয়ান কি এগুলো?
ডেন্ড্রোবিয়াম, সোনিয়া এটা।
আচ্ছা, সোনিয়া।
হুম
এইটা একটু কাছ থেকে দেখাই, যে দেখুন এটা কিন্তু বেশ সুন্দর লাগছে অফ হোয়াইটের ওপর। এই ধরনের বড় গাছ এখানে পেয়ে যাবেন, গাছগুলো যথেষ্ট ম্যাচিওর। এখান থেকে আচ্ছা, এই গাছের এখান থেকে কি আপনারা ইয়ে করেন, মানে ওই সিডলিং হয় এখান থেকে?
না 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 না, আমরা ওই সমেত বিক্রি করে দিই, আমরা সিলিং এখান থেকে ছাড়াই না।
আচ্ছা, আচ্ছা, এই ধরনের গাছে এটা দেখতে পাচ্ছি বেশ বড়, কীরকম দাম পড়বে এগুলো?
আড়াইশো টাকা পিস, যে কোনো ভ্যারাইটি ডেন্ড্রোবিয়াম কালারের
যে কোনো ভ্যারাইটি, যে কোনো সাইজের, যে কোনো কালারের আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস।
আচ্ছা,
হুম, আস্তে আস্তে আস্তে।
আছে কিন্তু প্রচুর কালেকশান, কিন্তু সবগুলো এখন ব্লুমিং নেই, দেখাতে পাচ্ছি না, সব তো একসাথে ফোটেও না। এখন আমি দেখাচ্ছি সবই ডেন্ড্রোবিয়ান, এরপর দেখাবো ফেলোনপসিস। সঙ্গে থাকুন বন্ধুরা।
এদিকে কিছু কালার আছে তুলুন।
মোটামুটি এই কালারগুলো যেগুলো দেখাচ্ছি মোটামুটি কমন কালার, এটাও তো তাই না, ফোটেনি এখনও?
হ্যাঁ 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 একই কালার।
হ্যাঁ, সেই জন্য আমি একটু ফাস্ট দেখাচ্ছি।
এটা দুটো দুটি করে নিচে দুটো
এখানটা আরও আছে, আমি কাছ থেকে দেখাচ্ছি না, যেহেতু একই কালার সেই জন্যে প্রচুর পেয়ে যাবেন।
দুটো।
এটাও কি ডেন্ড্রোবিয়ান?
হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, আপনাদের মিডিয়া বলতে এটাই, মানে এইভাবেই দেন?
এটা ওর মধ্যে না, ওর মধ্যে কাঠকয়লা ঝামা সব ওর মধ্যে দিয়ে মিডিয়া করে দিয়ে তারপর ছোবড়া দিয়ে আটকানো যায়, আটকানো যায় যাতে উঠটা ধরে নেয়।
ও আছে এর মধ্যে। আচ্ছা, ছোবড়াটা দিয়ে আটকানো যাতে রুটটা ধরে নিতে পারে। আর এটা তো একটু অন্যরকম দেখছি, এটা আপনারা ইয়েতে মাউন্ট,
হুম, এটা আমরা এটা আমরা বিক্রি করি না যদিও।
মানে আমি জিনিসটা দেখাচ্ছি এভাবেও করা যায় আর কি, মাউন্ট করে দিয়ে একটা কাঠের ইয়ের সাথে ঝুলিয়ে দিতে বা বেঁধে দেওয়া যায় আর কি এভাবে।
হ্যাঁ হ্যাঁ, করা যায়, করা যায়। হুম হুম হুম
আর যেদিকে ফুল আছে আর একটু যাই, এগুলো সব আড়াইশো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আড়াইশো।
যথেষ্ট বড় গাছ কিন্তু আপনারা আড়াইশোয় পেয়ে যাবেন ডেন্ড্রোবিয়ান, হায়েস্ট এবং লোয়েস্ট। যেগুলো ছোট সেগুলো দাম কম হবে না নাকি?
না, সব একদম।
তবে ফুল ফুটে আছে বড় গাছ বলে যে সেটা ভালো হবে তা নয়, কিন্তু দেখুন এইরকম গাছে যে কতগুলো ডাল আছে, এখান থেকে যেমন আছে একটা, এইটা একটা, আর খুব সুন্দর কিন্তু এরিয়াটা। এগুলো ছাড়াও আছে এখানে ইয়েলো, মোটামুটি একই ধরনের এগুলো। এটা স্টিকটা বেশ বড়।
দেখুন বন্ধুরা, আপনারা এই ধরনের ম্যাচিওর গাছ, এইটা যেমন দেখাচ্ছি, এইটা দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখুন, এখান থেকে তো একটা স্টিক আছেই, আরও কিন্তু স্টিক আসতে চলেছে। মানে এই রকম গাছ দেখে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। ম্যাচিওর গাছ দেখে মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাবেন। আর ডেলিভারি ডেলিভারি চার্জটা তো আপনাদের দিতেই হবে। এখান থেকে যেমন বেরোচ্ছে একটা স্টিক, দেখুন খুব সুন্দর, একদম শক্তপোক্ত মজবুত, দুর্বল গাছ কিন্তু নয়। এই গাছটা যেমন দেখাচ্ছে কতগুলো আছে দেখুন। এই যে আপনারা এখান থেকে নতুন চারাও করে নিতে পারবেন। ডেন্ড্রোবিয়ামের খুব সহজ পরিচর্যা, এগুলো একই রকম, সেই জন্যে আর বেশি দেখাবো না। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে এখান থেকে পেয়ে যাবেন। এগুলো কি ফেলোনপসিস?
ফেলোডাক্টর
আচ্ছা, এ তো ম্যাচিওর গাছ দেখতে পাচ্ছি।
হুম, ম্যাচিওর।
হ্যাঁ, কীরকম দাম ফেলোনপসিসের?
যে কোনো কালারের ছশো টাকা পিস। মিনিয়াচার আর বড় ভ্যারাইটি সবই একই রকম।
সব কিছু একই দাম।
হুম,
সারা ভারতবর্ষে আপনাদের এ হয় তো ডেলিভারি অনলাইন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন আছে,
কুরিয়ার চার্জ আলাদা।
আলাদা।
এর মিডিয়াটা কি আছে?
মিডিয়াটা কোকোপিট, ভার্মি, পারলাইট সব দিয়ে
পারলাইট মনে হয়। এটা যাবে কিভাবে বক্সে?
এটা তুলে আমরা আপডেট করে পাঠিয়ে দিই।
আচ্ছা, একটু আর এমনি তো ধরুন কেউ যদি হোলসেল নিতে চায় সেটাও নিতে পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে রেট কি?
কাছাকাছি থাকলে টপ সমেত টপ রেডি করে দিই, সেটাও নিতে পারে। সেটা হচ্ছে মালিকের সঙ্গে এসে দাম করতে হবে।
সেক্ষেত্রে রেটটা নিশ্চয়ই একটু কম হবে।
হ্যাঁ
আর এগুলো বলা হচ্ছে সিঙ্গেল পিস হিসেবে নিলে।
হ্যাঁ,
আপনি একটু বলে দিন যে দর্শক বন্ধুরা যারা দেখছেন তারা আসবে কি করে, পথ নির্দেশটা। এটা বারুইপুরে অবস্থিত।
বারুইপুরে শিয়ালদা থেকে আসলে বারুইপুরে নামতে হবে।
হ্যাঁ
যেদিক থেকে আসুক বারুইপুরে নামবে ট্রেনে। বারুইপুর চার নম্বর গায়ে অটো স্ট্যান্ড আছে, চার নম্বর প্ল্যাটফর্মের গায়ে অটো স্ট্যান্ড। ওখান থেকে সীতাকুণ্ডু অটো, সীতাকুণ্ডু অটোয় উঠে বলবেন আটঘরা ঘোষ মেডিকেল। আটঘরা ঘোষ মেডিকেলে নেবে, একটুখানি ঢুকে ডান দিকে বাগান আমাদের বাঁদিকে
হ্যাঁ, একটাই ওষুধের দোকান ঘোষ মেডিকেল, ওটা দেখলে আর বনবীথি Nursery নাম বললে যে কেউ দেখিয়ে দেবে, পাঁচ মিনিটের রাস্তা ভেতরে।
একটাই ওষুধের ঘোষ মেডিকেল, সীতাকুণ্ডু অটো মেডিকেল
এটা কি কোনো মিনিয়েচার?
মিনি আছে,
এটা কটা গাছ আছে এর মধ্যে? অনেকগুলো না?
এর মধ্যে ছটা গাছ আছে।
আচ্ছা, আর আপনার এখানের যে কন্ট্যাক্ট করবে সেই নাম্বারটা একটু বলে দিন।
হুম, Number nine four double three zero one two one six seven, WhatsApp number মালিকের,
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার? আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আপনারা অনলাইনেও পাঠিয়ে দিতে পারবেন আর এসেও নিয়ে যেতে পারবে।
হুম, এসেও নিয়ে যেতে পারে।
খোলার এবং বন্ধ করার টাইমটা?
সকাল আটটায় থেকে পাঁচটা অবধি প্রত্যেক দিনেই খোলা থাকে আমাদের।
আচ্ছা, ভ্যারাইটিগুলো কি আছে? এ তো লেখাও আছে মনে হচ্ছে, এই যে ফ্রাইডে, কি ফ্রাইডে এটা ফ্লিপড
হুম হুম ভ্যারাইটি প্রচুর রকমের আছে।
মানে, আর এটা আছে, এটা একটা আলাদা খুব সুন্দর কালার। এটা কালারটা ক্যামেরায় মনে হচ্ছে আসছে, এর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর গাছের। এটা কি ক্রিপ্টিক্স?
হুম,
আইডি সব কিছুরই আছে, কিন্তু সব কিছু প্রত্যেকটা ধরে ধরে বলা যাচ্ছে না। ডিক্সি এটা, এই কালারটা কত রকম এই ফেলোনপসিসে আছে বললেন?
চল্লিশটা ভ্যারাইটি আছে।
চল্লিশটা, মানে চল্লিশটা এখন তো ব্লুমিং দেখতে পাচ্ছি না, তাই তো?
হুম,
সবগুলো ফুটে নেই। এইটা আর একটা সুন্দর কালার, ওই দিকটা যাওয়া যাবে না, আমি একটু বড় করে দেখাচ্ছি, বোঝা যাচ্ছে। এইটার কি আছে ভ্যারাইটির নাম?
ওটা লেখাও নেই, উঠে গেছে।
ওটা লেখাও নেই, দেখতে পাচ্ছি না। সব কিছু মনে রাখা সম্ভব হয় না, কিন্তু দুর্দান্ত ব্লুমিং হয়েছে এখানে, একসাথে পাঁচ ছটা করে রাখা আছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
হুম,
আর এখানে একটা সাদার উপর আছে, এই যে এইটা একটা ভ্যারাইটি আছে, কোজি ক্যান্ডি। ফেলোনপসিস ডেন্ড্রোবিয়ামটা করা তো খুবই মোটামুটি যারা নতুন বাগানিরা তাদের পক্ষে সহজ। ফেলোনপসিসটাও কি তাই, নাকি এর কিছু আলাদা আছে ডেন্ড্রোবিয়ামের থেকে?
হ্যাঁ, ছাওয়া দরকার ফিলোনপসিস, একটু ছাওয়া খুব দরকার,
সে তো ডেন্ড্রোবিয়ামেরও তাই, গ্রিন নেট দরকার।
ছাওয়া দরকার, এর একটু বেশি ছাওয়া হলে ভালো পছন্দ।
আচ্ছা, মানে একটু সুখী গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফেলোনপসিসের বেশ অনেকগুলো কালার দেখতে পাচ্ছি ফুটে আছে, যেগুলো আমি কাছে গিয়ে দেখাতে পাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সুইট হার্ট, সুইট হার্টের এই সুন্দর ফুল তো দেখতেই পাচ্ছেন, গাছটা কতটা বোঝা যাচ্ছে জানি না, এর কিন্তু গাছের কোয়ালিটিটা আমার বেশ ভালো লাগছে, বেশ তাজা গাছ লাগছে। আর একটা orchid মোটামুটি আপনার বাড়িতে যদি থাকে, সেটা তো একটা স্টিক মোটামুটি তিন মাস পর্যন্ত থাকে। এখন orchid করা সহজ হয়ে গেছে তো। আমাদের মধ্যে অনেকে ভয় ছিল যে orchid পারবো কিনা, শুধু একটু গ্রিন নেট চাই, তাই না?
হুম।
আর পরিচর্যা কি করেন, মানে যারা নেবে আপনার কাছ থেকে,
পরিচর্যা প্রত্যেক দিনে জল দিতে হয় অর্কিডে, প্রত্যেক দিনে জল দিতে হয়।
আর খাবার দাবার
ছা আমাদের এনপিকে ব্যবহার করি সপ্তাহে দুবার, কুড়ি কুড়ি বারো একষট্টি শূন্য
মানে সব কিছু ওই শিকড়ে স্প্রে করতে হয়
সে করে গাছে গাছে গোড়ায় দিলে, হ্যাঁ গোড়ায় দিলেও হবে, স্প্রে করলেও হবে গাছে।
অল্টারনেট হিসেবে, পাতাতেও দেয়া যায়, তাই তো?
হুম
আমি ঢুকে গেছি ভেতরে, বেরোতে পারবো কিনা জানি না, কিন্তু লোভ সামলাতে পারলাম না এগুলো কাছ থেকে দেখানোর। এইটা হচ্ছে স্নো স্নোফ্লেক, তাই তো?
হুম।
স্নোফ্লেক মানে সাদার মধ্যেও আমি দেখছি বিভিন্ন ভ্যারাইটি, দেখে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আইডিগুলো এক একটা এক এক রকম। এইটা একটা সুন্দর কালার। সব থেকে যেটা দূর থেকে দেখাচ্ছিলাম এসেছে কিনা জানি না, এই যে এই কালারটা দুর্দান্ত কালার। না, কালারটা কিন্তু ঠিক আসছে না, এবার মোটামুটি এসছে, তাও পুরোপুরি আসছে না ক্যামেরায় কালারটা। দুর্দান্ত কালার এটা। এটার আইডিটা কি আছে এখানে লেখা আছে কি?
ওই চুবড়ি লেখা আছে।
ফেন্সি,
হ্যাঁ, ফেন্সি গোল্ড
না ফেন্সি ফ্রিকিস। এই যে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নিন, যে কালারটা দেখালাম তার আইডি হচ্ছে এইটা। যে নাম্বারটা দিলেন ওটা কার নাম্বার? মানে মালিকের নাম্বার।
মালিকের নাম্বার। হুম
আপনারা মালিকের সাথেই সরাসরি যোগাযোগ করে নেবেন।
হুম।
orchid একটা অর্নামেন্টাল ফ্লাওয়ার, যেটা আমরা কয়েক বছর আগে পর্যন্ত ভাবতে পারতাম না যে আমাদের ছাদ বাগানে বা আমাদের ব্যালকনিতে এই ধরনের ফুল ফোটাতে পারবো। আজকে কিন্তু সবই আমাদের হাতের মুঠোয় চলে এসছে। এবং আপনারা যারা এইখান থেকে এই বনবীথি Nursery থেকে কালেকশান করবেন, তারা সঙ্গে এর পরিচর্যাটাও জেনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন দূর থেকে, তাদেরকেও হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে যে এর পরিচর্যা কি হবে। যারা নতুন তারা ভয় পাবেন না, করুন, দু একটা গাছ দিয়ে শুরু করুন, দেখবেন সব থেকে সহজ পরিচর্যার গাছ যদি হয় তাহলে orchid. ঠিক বললাম দাদা?
হ্যাঁ,
আমিও করে দেখছি এখন যে অর্কিডের মতো সহজ কিছু নয়, শুধু একটু ওয়েদারটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
এখানে যেমন দেয়া আছে এইসব মিডিয়াটা তো বলাই হলো, একটু স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার করে রাখা হয়েছে। আর ওপরে তো পলি হাউস আছে, গ্রিন নেট, গ্রিন নেট না হোয়াইট নেট আছে।
গ্রিন নেই, এমনি সাদা নেট দেওয়া আছে।
হ্যাঁ, মোটামুটি ডিরেক্ট সানলাইটটা যাতে না পড়ে। হ্যাপি হ্যাপি আওয়ার, হ্যাপি আওয়ারের ফুলটা শেষের দিকে এই যে। তবে যে আইডি হোক না কেন দুটো একটা নিজেদের পছন্দ মতো আইডি নিয়ে শুরু করে তারপরে আস্তে আস্তে একটু অন্যান্য ভ্যারাইটির দিকে যাওয়া যেতেই পারে। হ্যাপি আওয়ার এইটা আর একটা। বন্ধুরা, এতক্ষণ আপনাদের ঘুরে দেখালাম বনবীথি নার্সারিতে অর্কিডের কি কি কালেকশান আছে এবং দাম সংক্রান্ত আলোচনা করলাম। আপনারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চান এই ধরনের orchid সংগ্রহ করতে তারা অবশ্যই যে ফোন নাম্বার দিচ্ছি আমি সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। সব কিছুই বিস্তারিত ভিডিওর মধ্যে বলা আছে। আপনারা যারা এতক্ষণ সঙ্গে থাকলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন যারা যে বন্ধু সকল দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিন, তাহলে প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও ছাড়া হয়, সেই ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।